খালি গায়ে উজু করলে হবে কিনা শার্টের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা মেয়েরা মাথায় কাপড় ছাড়া উজু করলে কি না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায় করণীয় সেক্ষেত্রে কি মোবাইল নিয়ে বাথরুমে অথবা না স্থানে যাওয়া যাবে কিনা শনিবার ও বুধবারে নখ চুল কাঠা কি না যায় অবস্থায় মারা গেলে কি পড়া যাবে ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কিনা প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না কামরুন নাহার বুলবুলি জানতে চেয়েছেন অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা পা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা বসত যদি পাও লেগে যায় তাতে কোনো অসুবিধা নেই তবে জ্ঞানের একটি উপকরণ হিসাবে অশ্রদ্ধা না হয় সেমনটি আমাদের করা উচিত বিধায় ইচ্ছাকৃত পাইমেন্টটি করা উচিত নয় কখন হয়ে গেলে খুব দ্রুততার সাথে সেটাকে যথাযোগ্য জায়গা রাখা উচিত এবং পায়ে শরীর রাখা উচিত এর বাইরে ওইটাকে ছুঁয়ে সালাম করতে হবে এমন কোনো কথা নেই বাধ্যবাধকতা নেই মকবুল জানতে চেয়েছেন শনিবার ও বুধবারে নখ চুল কাঠা কি না যায় না কোনো দিন এমন নাই যে দিনের চেন চুল কাঠা বা নখ কাটা না যায়স কোন হাতে কোথাও করা হয়নি অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কি না লোমো তসলিম আবন জানতে চেয়েছেন যাবে কোনো অসুবিধা নেই মোবাইলের মধ্যে যে কোরআন থাকে এটাকে অজু ছাড়া ধরা যায় কারণ এটা মূল কোরআন নয় এটা আপনার সফট কপি থেকে আসলে ধরা যায়ও না উপরে গ্লাসও আছে অতএব এটা হাত দিয়ে পড়তে পারেন কোনো অসুবিধা নেই আবু জাফর জানতে চেয়েছেন প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না এ পোশাকে নামাজ হয় না এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা প্যান্ট শার্টে নামাজ হবে না কোরআনের কোথাও এরকম কোনো কথা বলা হয়নি আর এটাকে এখন আর খ্রিস্টানদের পোশাক বলার কোনো সুযোগ নেই কারণ এটি খ্রিস্টানদের কোনো ধর্মীয় আদর্শ থেকে ধর্মীয় বিশ্বাসের বাহক হিসাবে এটি যে আছে এমন নয় আদিত্য দলে যে খ্রিস্টানদেরই একান্ত আপনার পোশাক তারাই শুধু পড়ে এমনও আর নাই যার কারণে এটি একজন মুসলিম হিসাবে পড়তে পারেন কোনো অসুবিধা নেই এরপরে নিউটন সীমান্ত আপনি জানতে চেয়েছেন কোনো অস্তি মারা গেলে কি ইন্দারজন পড়া যাবে উত্তর পড়া যাবে কোনো সুবিধা নেই অর্থ হলো যে আমরা নিশ্চয়ই সবাই আল্লাহর এবং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে যেতে হবে কথা প্রযোজ্য কোনো অসুবিধা নেই ওই অর্থে অর্থের দিক থেকে পড়া পারে এরপরে শিপন আহমেদ আপনি আপনি প্রশ্ন করছেন মোবাইলে অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না পাকিস্তানে যাওয়া যাবে কিনা উত্তর যাবে কোনো সুবিধা এটা ভেতরে আমাদের মনের ভিতরে যেরকম কোরআন আছে আমাদের স্মৃতিতে যেরকম কোরআন আছে ওইটা নিয়ে আমরা বাথরুম যেতে পারি মোবাইলের ভিতরে ওইটা আসে যেতে পারে কোনো অসুবিধা সুমাইয়া সিমু আপনি জানতে চেয়েছেন স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে ওই টাকা দান করলে কি গুনা হবে বোন সুমাইয়া স্বামীর পকেট থেকে যদি আপনি টাকা নেন এবং স্বামী যদি জানেন মনুসম্মতি যেটাকে বলে তিনি জানেন যে হ্যাঁ আপনি নেন কিছু বলেন না এরকম হলে আপনি নিতে পারেন যেটুকু তার মনসম্মতি আছে এইটুকু আর যদি তার মনোসম্মতি না থাকে এটা মানে নিয়মতান্ত্রিক যেটাকে চুরি বলা হয় সেটাই যদি হয় তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না যদি তিনি আপনার ভরণ পোষণ এবং মৌলিক যে চাহিদা আপনার আপনার অধিকার চাহিদা না আপনার যে অধিকার আছে সেটা তিনি আদায় করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে আর টাকা নিতে পারবেন না যদি তার সম্মতি না থাকে আর যদি মৌলিক চাহিদা পূরণ না করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু নেওয়া দরকার সেটুকু আপনি নিতে পারবেন এর অতিরিক্ত অংশ আপনার জন্য নেওয়া জায়েজ হবে না রাফি জানতে চেয়েছেন শাহের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে নামাজ হয়ে যাবে কিন্তু অনুচিত নিষেধ করেছেন পোশাক ভাঁজ করে যেন নামাজ পড়া না হয় এটা মাকরু হবে সাকিবুল হাসান জানতে চেয়েছেন মেয়েরা মাথায় কাপড় ছাড়া উজু করলে কি উজু হবে মাথা মাথায় যদি কাপড় ছাড়া উজু করেন আপনি তাহলে সেক্ষেত্রে আপনার উজু হয়ে যাবে উম উজুর জন্য মাথা খাবার কোনো জরুরি না এমনি মাহুব ইসলাম জানতে চেয়েছেন খালি গায়ে উজু করলে হবে কিনা উজু করার সময় দোয়া আছে কিনা উজু করার সময় শুধু পড়ে আপনি উজু করবেন বাস যথেষ্ট আর কোনো দোয়া পড়া জরুরি না আর মানে খালি গায়ে উজু করতে পারেন কোনো অসুবিধা